আসুন আমরা চাঁদাবাজি বন্ধ করি আসুন আমরা দখলদারিত্ব বন্ধ করি আসুন আমরা এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার যে রাজনীতি এটা বন্ধ করি সব দলের প্রতি আমার আহ্বান আমি কিছুদিন আগে একটা নিউজ দেখলাম ওই যে লন্ডনে বসে জনাব তারেক রহমান সাহেবকে আমি ধন্যবাদ দিতে চাই উনি সংবাদ শোনা মাত্রই ওনার দলের অনেক চাঁদাবাজ উনি বহিষ্কার করেছেন ডু অ্যাপ্রিসিয়েট প্রতিটি দলের এরকম ইনিশিয়েটিভ নেওয়ার দরকার আছে না নাই যে কোনো দলের যে কোনো দলে এই প্র্যাকটিসটা থাকার দরকার আছে না নাই চাঁদাবাজদের সাথে আপনারা নিজেদেরকে মুক্ত ঘোষণা করবেন যে এরা আমার দলের কর্মী হতে পারে না আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ চাই গুণ খুন খারাপি মুক্ত বাংলাদেশ চাই আমরা নতুন ভোরের বাংলাদেশ চাই ওই বাংলাদেশ পাওয়ার জন্য মুনকার প্রতিরোধে অন্যায় প্রতিরোধী যদি বাঘের বাচ্চার মতো আবু সাহিদের মতো দুই হাত উঁচু করে বককে টান টান করে প্রসারিত করে দাঁড়াতে হয় রাজিয়া মুসলমান কারা কারা রাজি আল্লাহকে হাত দেখিয়ে প্রতিজ্ঞা করো আমার প্রিয় ভাইয়েরা বসুন বসুন আমার ভাইয়েরা রব্বুল আলামিন বলেন ওয়ায়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকারী ওয়াল বাগি ইযুকুম লা আন্নকুম তাযাক্কারুন বসুন আল্লাহ বললেন আমি অশ্লীলতাকে নিষেধ করি আমি সব ধরনের মন্দ কাজকে নিষিদ্ধ করি সব শেষে আমি সীমা লঙ্ঘনকে তোমাদের জন্য নিষিদ্ধ করি আলোচনা মনে আছে তো না বলে গেছেন নিষিদ্ধ করেছেন কয়টা জিনিস এক নাম্বারে অশ্লীলতা দুই নম্বরে মনকার তথা সব মন্দ কাজ তিন নাম্বারে সীমা সীমালঙ্ঘন ক্রসিং দ্য লিমিট সীমালঙ্ঘন করা ভালো না উই অল শুড নো অল লিমিট চিল্লাই বলেন ঠিক কিনা

আল্লাহ বারবার বারবার আমাদেরকে ওয়ার্নিং দেয় যখন আমরা থামি না তখন আল্লাহ ধরে আর যখন ধরে তখন ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ফেরাউনকে কিন্তু হুট করে ধরে নেয় আপনারা জানেন নয় বার ওয়ার্নিং দিয়েছে ফেরাউনকে আল্লাহ তালা ওয়ার্নিং দিয়েছিল কয়বার বীর চট্টলার বীর সেনানির আওয়াজ করে বলেন ফেরাউনকে ধরার আগে ওয়ার্নিং দেয়া হয়েছিল কয়টা রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ আতাইনা মূসা তিসআ আয়াতিন বাইনাত নয়টা মুআজিজা দেখিয়েছি এক দুই তিন বারবার এইভাবে রিমাইন্ডার ওইভাবে রিমাইন্ডার এইভাবে হাত ওইভাবে দাওয়া ফাকুলা লাহু কওলান লাইগিনা নরম করে বলো সফট করে বলো যত ওয়ে হতে পারে দাওয়া মেথডোলজি মূসা আলাইহিস সালামের সব অ্যাপ্লাই শেষ দশমবারে যে আল্লাহ ধরছে আ দশমবারে যে ধরেছে এই আল্লাহ বলেন আমি সীমালঙ্ঘনকে পছন্দ করি না কোরানের অন্যায়তে বাগীকে বলা হয়েছে ইয়াতিদা সীমালঙ্ঘন যারা করে তাদেরকে আল্লাহ বলেছেন মহার্ছাদিন ওক চিলু অফিস বিলিলাহিলাধিনায়ু ক চিলুনকুম ওলা তায়ত দূ ইন নম্মাহলায় হেম্বুল মহার্চাদি আমি সীমালঙ্ঘনকারীদেরকে কষ্ঠিন কালেও পছন্দ করি না আমরা যেন সীমালঙ্ঘন না করি রাজি আছেন তো যে কোনো ক্ষেত্রে এবাদতে যেন সীমালঙ্ঘন না করি অনেকে আমরা এবাদতে সীমালঙ্ঘন করে ফেলি বিশ্বনবী ইসলাম যেটা শিখিয়েছেন এর বাইরে যে অতিরিক্ত হতে এরকম আছে না নাই করা যাবে না কোনো ক্ষেত্রেই সীমালঙ্ঘন করা যাবে এমনকি যুদ্ধ ক্ষেত্রেও না বিশ্ববিসাহ ইসলাম বলেন খবরদার যুদ্ধক্ষেত্রেও সীমালঙ্ঘন করো না কি সুন্দর ইসলাম আমরা পেয়েছি বিশ্বনবী বলেন খবরদার যুদ্ধের ময়দানে কোনো নারীর গায়ে হাত তোল না কোনো শিশুর গায়ে হাত তোলো না কোনো গবাদি পশু হত্যা করো না কোনো শস্যক্ষেত্র ধ্বংস করো না এবাদত্রত অন্য ধর্মের কোনো সন্ন্যাসীর গায়ে হাত তুলো না বলেন সুবাহ আল্লাহ তাহলে আমরা সীমালঙ্ঘন করতে পারবো প্রিয় ভাইয়েরা একটা সুখী সমৃদ্ধ শান্তির সমাজ মানবিক সমাজ যদি আমরা গঠন করতে চাই আমাদের আল্লাহর দেয়া কয়টা আদেশ মানতে হবে বলেন দেখি সবাই বলেন কয়টা আর বেঁচে থাকতে হবে কয়টা জিনিস থেকে আওয়াজ করে বলেন কয়টা আচ্ছা আদেশ নাম্বার ওয়ান কি ছিল বলেন আল্লাহর আদেশ কি এক নাম্বার আদাল ন্যায় পরায়ণতা আমরা সুবিচার সুশাসন ন্যায় বিচার চাই কি চাই না দুই নম্বরে কি ছিল মাশা আল্লাহ আওয়াজ করে বলেন দুই নম্বরে কি ছিল এহসান আমরা যেন সবার প্রতি দয়া পরবশ হই এহসান করি তিন নম্বরে কি ছিল নিকটাত্মীয়দের দান করা তাদের অধিকার প্রাপ্য বুঝিয়ে দেওয়া পাশাপাশি তিনটা জিনিস থেকে আল্লাহ বারণ করেছেন নিষেধ করেছেন তার প্রথমটা ফাশা অশ্লীলতা অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দান থেকে আমরা যত ধরনের মা তাহারা মা বতন প্রকাশ্য অপ্রকাশ্য দৃশ্যমান অদৃশ্যমান সব অশ্লীলতা থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করলাম অশ্লীলতাকে আমরা না বলে দিলাম আওয়াজ করে সবাই বলুন নো অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক দুই নিষেধাজ্ঞা কি ছিল অ্যাল মনকার সমাজের যত মন্দ কাজ এগুলোকে আমরা প্রতিরোধ করবো রাজি আছেন তো সবাই তিন নম্বর অ্যাল বাঘ সীমালঙ্গন কোনো মুসলিম সীমালঙ্গন করে না এমনকি যুদ্ধক্ষেত্রে ওরা আওয়াজ করে বলেন ঠিক রাব্বুল আলহামের শেষে বলেন নিয়ে আইদুম লা আল্লাহ কুমতা কেন আল্লাহ তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো আমরা উপদেশ দিব আমরা জোর করে কাউরে কিছু মানাতে চাই না লাই ক্রাফিদ্দিন ওয়াজাকীর ভাইনা ভিক্রা তেম্ফ আল মমিন উপদেশ দিলে এটা মমিনদের কাজে দেয় লাস্তা আলাইহিম বি মুসৈতির ইন্নাম আন্তে মুজাদাকির নবী হে আপনি রিমাইন্ডার দাতা। আপনি উপদেশ দিবেন আমরাও বিশ্বনবীর এই হাদিসগুলো থেকে কোরানের আয়াত থেকে রিমাইন্ডার এই কথামালা বাণী বাহক হিসেবে এই বাণীগুলো আপনাদের সাথে কাছে পৌঁছে দিলাম আমরা আল্লাহ তাল্লার কাছে প্রার্থনা করি আল্লাহ আমরা যেন আদল দিয়ে আমাদের সমাজকে গঠন করতে পারি আল্লাহ আমরা যেন একসান করতে পারি আমরা যেন নিকটাত্মীয়দের দান করতে পারি আল্লাহ যত ধরনের অশ্লীলতা অনাচার মন্দ কাজ সীমালঙ্গন অবদ্ধতা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তফিক দান করুক